আসসালামু আলাইকুম। চোদ্দই ফেব্রুয়ারী ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে, যেটা আগামীকাল সারা দেশে পালন করা হবে। দেখলাম ইদানিং যারা নিজেদের চরিত্র ঠিক নেই, নিজেরাই বেলাইনে আছে, নিজেদের চরিত্র খারাপ, তারাই দেখি ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে বেশি পালন করে। এলাকায় যারা মদ খায়, গাঁজা খায়, সিগারেট খায়, আমাদের চেয়ে তিন চার বছরের জুনিয়র এরকম ছেলেরাও আজকাল দেখি ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে পালন করে। তাদের দিকে তাকিয়ে দেখলাম যে তারা নিজেরাই নিজেরাই নিজেদেরকে ভালোবাসে না, অর্থাৎ নিজেরাই চরিত্রহীনতায় ভোগে, নিজেরাই ফালতু কাজে জড়িত, বড়দের শ্রদ্ধা করে না, ছোটদের স্নেহ করে না, নিজের চরিত্র খারাপ, সে আরেকজনের ফুল দিয়ে আরেকজনের চরিত্র কি করে দেয়, নষ্ট করে দেয়। তো যে নিজের ভালোবাসে না, যার নিজের ঠিক নাই, সে নাকি আরেকজনের ভালোবাসে। তো এগুলো এগুলো আসলে আমাদের কালচার না, এগুলো পশ্চিমাদের কালচার। চোদ্দই ফেব্রুয়ারী বিশ্ব বেহায়াপনার দিবস, বিশ্ব অশ্লীলতার দিবস, বিশ্ব চরিত্র নষ্ট করার দিবস। তো এই সম্পর্কে বিভিন্ন আলেম কি বলেছে আমরা একটু চলুন শুনে আসি।
আসতেছে ফেব্রুয়ারী, কত ফেব্রুয়ারী জানো? আহ এটা কি বিশ্ব ভালোবাসা দিবস? হ্যাঁ, কি দিবস? এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। আমার প্রিয় ভাইরা, এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন, আহ কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন। বলতেছিলাম যে এটা আপনার নাসাল, আপনার জেনারেশন, আপনার লিনিয়েজ, আপনার বংশকে প্রিজার্ভ করা, কে কার বাবা, কে কার মা, বাবা মা জানা, প্রজন্মকে প্রিজার্ভ করা, এটা ইসলাম ওয়াজিব করে দিয়েছে। এই যে অবৈধ সম্পর্কের কারণে, বিশ্ব বেহায়া দিবসের কারণে, এগুলোর আউটকাম, আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়, চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায়। বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন, এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল, ওর বাবাকে আমাকে বলেন, ওর মাকে, ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে? আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না? আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না? আপনি তার লিনিয়েজকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না? এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ।
বিশ্ব ভালোবাসা, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব বেহায়াপনার দিবস, বিশ্ব অশ্লীলতার দিবস, নারীদের গণভাবে ধর্ষিত হবার দিবস। এই দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক? বাবা যারা এসেছেন সাবধান, ওই দিন মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেওয়া যাবে না। ভাই যারা এসেছো বোনদেরকে সামলে রাখো, ওই দিন ঘর থেকে বের হতে দেওয়া যাবে না। যেই মাদের বোনদের কানে আমার মাইকের আওয়াজ যায়, খবরদার, ওই দিনটা যেন কোরআন তেলাওয়াত আর আল্লাহর জিকির করতে করতে কাটে। খবরদার, কোন মুসলমান ঘরের মেয়ে, কোন মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে। এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই। যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই, মিল মোহাব্বত নাই, তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে।
ভ্যালেন্টাইন্স ডে, এই দিবসের নাম আমি দেই প্রতারণার দিবস। ভ্যালেন্টাইন্স ডে এটা মূলত প্রতারণার দিবস। কারণ নাম্বার এক, প্রথম কথা হলো যে ভ্যালেন্টাইন একজন ব্যক্তির নাম, সেন্ট ভ্যালেন্টাইন, খ্রিস্টান ধর্মের একজন যাজক। খ্রিস্টান ধর্মের একজন যাজক হলো ভ্যালেন্টাইন। সেই ভ্যালেন্টাইন ডে মানে হলো খ্রিস্টানের পাদ্রী যাজক ভ্যালেন্টাইনের দিন। মুসলমানকে দিয়ে সেই দিনটা পালন করানোর জন্য এটার নাম দিছে ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস হলে তার ইংরেজি কি হওয়ার কথা? লাভ ডে না? লাভ ডে হওয়ার কথা ছিল। এটার ইংরেজি তো লাভ ডে না, ইংরেজি তো ভ্যালেন্টাইন ডে। ইংরেজি হলো সেন্ট ভ্যালেন্টাইন, সাধু ভ্যালেন্টাইন, হিন্দুদের বাবা পাদ্রী ভ্যালেন্টাইনের দিবস। আর তুমি মুসলমানের ছেলে মেয়েকে এই দিবসটা গিলানোর জন্য, খাওয়ানোর জন্য, পুশ করানোর জন্য, তাদেরকে এই দিবসে নামানোর জন্য নাম দিছো ভালোবাসা দিবস। ভাইরা আমার, হিন্দুরা সরস্বতী পূজা করে, এটা তাদের ব্যাপার, তাদের ধর্মীয় কাজ তারা করে। তাদের সরস্বতী পূজাকে যদি কেউ শিক্ষা দিবস নাম দিয়া মুসলমান ছেলে মেয়েদেরকেও সেটা করতে বলে, এই কাজটা যেরকম প্রতারণা হবে, এটা যেরকম জঘন্য হবে, এটা যেরকম দুই নম্বরই হবে, ঠিক একইভাবে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে কে ভালোবাসা দিবস বললে সেটাও একই রকমের প্রতারণা হবে, গুনাহ হবে, অবিচার হবে। এই সহজ একেবারে সরল কথাটা আমাদের দেশের অনেক মানুষ বুঝতে পারছে না। ও যুবক, তুমি ভ্যালেন্টাইন্স ডে পালন করছো, তুমি কি জানো তুমি একটা খ্রিস্টান ধর্মের ধর্মীয় দিবস পালন করতেছো?